ইতিমধ্যেই পেঁয়াজ সম্পর্কিত নতুন একটি আপডেট উঠে এসেছে। এবার থেকে পেঁয়াজ রপ্তানিতে 20% ছাড় ঘোষণা করলো সরকার। এর ফলে পেঁয়াজের দাম কিন্তু অনেকটাই কমতে চলেছে। তো বন্ধুরা, এই নিয়ে কি জানিয়েছে সরকার সরাসরি আপনাদের সামনে তুলে ধরবো, তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আগামী 1ই এপ্রিল থেকে পেঁয়াজ রপ্তানি থেকে শুল্ক তুলে নিয়েছে ভারতীয় রাজস্ব বিভাগ। 20% রপ্তানি শুল্ক বা এক্সপোর্ট ডিউটি তুলে দিল কেন্দ্রীয় সরকার। 2024 সালে 13ই সেপ্টেম্বর থেকে পেঁয়াজ রপ্তানিতে 20% শুল্ক ধার্য করা হয়েছিল। বাজারে পেঁয়াজের দাম কমানোর জেরেই কিন্তু এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছিল। এ বিষয়ে একটি বিজ্ঞপ্তি জারি করে কনজিউমার অ্যাফেয়ার্স মন্ত্রক জানিয়েছে, পেঁয়াজ উৎপাদন বৃদ্ধি হয় এবং দাম নিয়ন্ত্রণে আসার স্বস্তি ফিরেছে। 2023 সালে আগস্ট থেকে পেঁয়াজ উৎপাদন কমে যাওয়ায় দাম বেড়েছিল, সেই জন্যই তখন থেকেই রপ্তানি শুল্ক চাপানো হয়েছিল। প্রায় 1.5 বছর রপ্তানিতে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ভারত থেকে পেঁয়াজ রপ্তানিতে তেমন ভাটা আসেনি। 2023-24 অর্থবর্ষে 17.1 লক্ষ টন পেঁয়াজ রপ্তানি করা হয়েছিল এবং 2024-25 অর্থবর্ষে 18ই মার্চ পর্যন্ত তা হয়েছে 11.6 লক্ষ টন। প্রসঙ্গত, এর আগে 1.5 বছরেও বেশি সময় ধরে পেঁয়াজের রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি ছিল। 2023 সালে অক্টোবর মাসে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তখন থেকে পেঁয়াজ রপ্তানিতে রাশ টানার পদক্ষেপ শুরু করেছিল কেন্দ্রীয় সরকার। 2023 সালে 8ই ডিসেম্বর থেকে 2024 সালে 3ই মে পর্যন্ত পেঁয়াজ রপ্তানিতে এই নিষেধাজ্ঞা কিন্তু জারি ছিল। এবার সেই নিষেধাজ্ঞাই তুলে নেওয়া হয়েছে। ধার্য হয়েছে 20% শুল্ক, এবার সেটাও কিন্তু প্রত্যাহার করা হয়েছে। চলতি বছরে রবি শস্যের সময় দেশের পেঁয়াজ উৎপাদন অনেকটাই বৃদ্ধি পেয়েছে। গত বছরে যা ছিল 1.92 কোটি টন, এবার সেই উৎপাদন বেড়ে বৃদ্ধি হয়ে হয়েছে 2.27 কোটি টন। ভারত সারা বছরে যে পরিমাণ পেঁয়াজ উৎপাদিত হয় তার 70 থেকে 75% রবি শস্যের সময়ে কিন্তু হয়। সেই হিসেব অনুযায়ী গত বছর থেকে রবি ফসলের সময় 18% বেশি পেঁয়াজ উৎপাদিত হয়েছিল। এই বাড়তি উৎপাদনের জেরে পাইকারি বাজারে পেঁয়াজের দাম যেমন কমে, তেমনি খুচরা বাজারেও কিন্তু যথেষ্ট সস্তা হয়েছে পেঁয়াজ। এই পরিস্থিতিতে পেঁয়াজের ওপর রপ্তানি শুল্ক তুলে দেওয়ার দাবি জানিয়েছে মহারাষ্ট্রের কৃষকরা। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ বিষয়টি নিয়ে কেন্দ্রে একটি চিঠি পাঠিয়েছিলেন। এমন এক সময় ভারতের রপ্তানি শুল্ক প্রত্যাহার করলো যখন Bangladesh এর বাজারে পেঁয়াজের দাম অনেকটাই কম। অতীতে দেখা গিয়েছে Bangladesh এর বাজারে যখন পেঁয়াজের দাম কমতে শুরু করে তখন ভারতীয় পেঁয়াজ আমদানির কারণে দাম আরও কমে যায়, তাতে কৃষকরা মার খান। এবার ভারত থেকে পেঁয়াজ আমদানির পর দেশের বাজারে পেঁয়াজের বাড়তি দাম কমে যায় বলে সমীক্ষায় দেখা গিয়েছে। উল্লেখ্য, বর্তমানে পেঁয়াজ রপ্তানিতে বিশ্বের প্রথমেই রয়েছে ভারত। গত দেড় বছরে ভারতের নিষেধাজ্ঞার জেরে পাকিস্তান থেকে পেঁয়াজ রপ্তানির পরিমাণ বেড়েছে। ভারতের 48% রপ্তানি হয় Bangladesh এ। এছাড়া ভারত থেকে মালয়েশিয়ায় প্রচুর পরিমাণে পেঁয়াজ রপ্তানির সঙ্গে জড়িতদের অভিমত, রপ্তানি শুল্ক উঠে যাওয়া এই দুই দেশেরও কিন্তু যথেষ্ট সুবিধা হবে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু কেন্দ্র সরকার পেঁয়াজের ওপর যে 20% এক্সট্রা শুল্ক বা ট্যাক্স দিতে হতো, সেই ট্যাক্স কিন্তু তুলে দিয়েছে, যার ফলে কিন্তু পেঁয়াজের দাম অনেকটাই কমতে চলেছে। এর ফলে কিন্তু পাইকারি বাজার এবং খুচরা বাজার দুটোতেই কিন্তু পেঁয়াজের দাম অনেকটাই কমতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।